যে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি, পশ্চিমবঙ্গের সাম্প্রতিককালের বিভিন্ন লোকাল বডিজের নির্বাচন থেকে শুরু করে বিভিন্ন ভোট পরবর্তী হিংসায় রাজ্য সরকারের ভূমিকা, রাজ্য নির্বাচন কমিশনের ভূমিকা, শাসক দলের ভূমিকা, এটা মানুষের জানা। এত মৃত্যু গত 10 বছরে অন্য কোনো কারণে অন্তত নির্বাচনকে কেন্দ্র করে ভারতবর্ষের অন্য কোনো প্রদেশে কোনো দিন হয়নি। সংখ্যালঘুদের উপরে আক্রমণ, তারা মারা যাচ্ছে বিভিন্ন জায়গায়। যারা তফসিলি সম্প্রদায়ের মানুষ আছেন, ওবিসি আছেন, এসটি আছেন, তারা আক্রান্ত হচ্ছেন। এই পরিস্থিতি ভারতবর্ষে অন্য কোনো রাজ্যে নেই যেটা আজকে পশ্চিমবঙ্গে আছে। আজকে আমরা আবার বলছি যে এই সময়ে, যে সময় শুনানি প্রক্রিয়া চলছে, সে সময় সিসিটিভির প্রয়োজন, লাইভ স্ট্রিমিং যাতে হয় সেটা দেখার প্রয়োজন। প্রত্যেক বুথে যেখানেই করুন সেটা তার ব্যবস্থা করতে হবে এবং এর দায়িত্ব সম্পূর্ণ বিডিও এবং এসডিওকে দিতে হবে। কোনো পার্টি অফিস নয়, কোনো বিশেষ কোনো অঞ্চলে কোনো ক্লাব নয় যেখানে এক সংখ্যক মানুষের কোনো অ্যাক্সেস থাকবে না। সরাসরি এখানে বিডিও অফিসে ব্যবস্থা করুন, এসডিওর অফিসের ব্যবস্থা করুন, প্রকাশ্যে যাতে প্রত্যেক মানুষ যেতে পারেন এরকম কোনো পরিস্থিতি তৈরি করুন এবং এ ব্যাপারে নির্বাচন কমিশনের কাছে কড়া মানে যাতে তার নজরদারি থাকে তার জন্য আমরা তাদের আহ্বান জানাচ্ছি। আমরা এটাও বলছি যে শুনানির সময় নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি যেন আধা সামরিক বাহিনী, কারণ পুলিশ এখানে নিরাপত্তা দেবে না, পুলিশ নিরাপত্তা দেবার পরিবর্তে কিছু জায়গায় পুলিশই আক্রমণ করবে। কিন্তু এই নিরাপত্তা যদি পুলিশ না দিতে পারে বা সরকারের এ ব্যাপারে যদি সম্পূর্ণ উদাসীনতা যখন নির্বাচন কমিশন দেখছে, নির্বাচন কমিশনের উচিত যে অন্তত এই শুনানির সময় যেন আধা সামরিক বাহিনী রেখে তারপরে শুনানির ব্যবস্থা করা হয়।